একটি অবাক করা বিষয়, আমরা এসেছিলাম কুমিল্লার বুড়িচংয়ে, উপহার সামগ্রী নিয়ে এসেছিলাম বন্যার্তদের মাঝে। যে আমরা এখানে এসেছি তাদের পাশে দাঁড়ানোর জন্য। তাদের দুজন ভদ্রলোক, নাম প্রকাশে অনিচ্ছুক, এরকম দুজন ভদ্রলোক এসেছেন। তিনি খুঁজছেন যারা কুমিল্লার বাইরে থেকে এখানে ত্রাণ সামগ্রী বা উপহার সামগ্রী দিতে এসেছেন।
দক্ষিণ গ্রাম পূর্ব জামে মসজিদ ও শাহী ঈদগাহ পাশে কিন্তু আমরা আসলে আমাদের উপহার সামগ্রী বিতরণ করতে এসেছিলাম। সেখানে এসে যখন দাঁড়িয়েছি, আমরা আমরা যখন উপহার সামগ্রী বিতরণ করে ক্লান্ত, তখনই একজন ভদ্রলোক এসে আমাদের মাঝে খাবার সামগ্রী এবং তিনি জিজ্ঞেস করছেন আমরা কোথায় থেকে আসছি। মূলত আমরা বললাম যে আমরা ঢাকা গাজীপুর থেকে আসছি। তখন উনি বললেন যে আমরা আপনাদের জন্য একটা ব্যবস্থা করেছি, যদি আপনারা মনে কিছু না নেন তাহলে আমরা আপনাদেরকে দুপুরের খাবার দিতে চাই। তখন ওই ভদ্রলোক একটি গাড়ি থেকে, একটি পিক আপ থেকে তিহারি রান্না করা নিজের বাড়ি থেকে কিন্তু আমাদের যারা এখানে ত্রাণ দিতে এসেছে তাদেরকে কিন্তু খাবার দিয়ে গেছে। সেটাই আসলে দেখলাম যে মানুষ মানুষের জন্য, এটাই আসলে বাস্তবতা। আমরা আমরা এসেছি তাদেরকে যতটুকু সহযোগিতা করার জন্য, তারা কিন্তু উল্টো যারা একটু পানি ছাড়া রয়েছে তারা কিন্তু আমাদের বিভিন্ন সময় কিন্তু তারা সহযোগিতা করছে। এই হলো আমাদের নতুন প্রজন্মের বাংলাদেশ, এই হলো আমাদের বাংলাদেশ।
একটি অবাক করা বিষয়, আমরা এসেছিলাম কুমিল্লার বুড়িচংয়ে, নিজেদের যেই শ্রীপুর ট্যুরিজম বাইকার্সের উদ্যোগে যেই উপহার সামগ্রী নিয়ে এসেছিলাম বন্যার্তদের মাঝে। আসলে আমরা এখানে এসে কিন্তু একটি ঘটনা আসলে যেটা একেবারেই এক মানে কিছুক্ষণের জন্যই মন ভালো হয়ে গেছে একেবারে, যেটা হলো যে আমরা এখানে এসেছি তাদের পাশে দাঁড়ানোর জন্য, তাদেরকে যতটুকু সম্ভব সহায়তা করার জন্য, উপহার পৌঁছে দেওয়ার জন্য। কিন্তু আমরা যখন এখানে আসছি, দুজন ভদ্রলোক, নাম প্রকাশে অনিচ্ছুক, এরকম দুজন ভদ্রলোক এসেছেন। তিনি খুঁজছেন যারা কুমিল্লার বাইরে থেকে এখানে ত্রাণ সামগ্রী বা উপহার সামগ্রী দিতে এসেছেন তাদেরকে তিনি খুঁজে বেড়াচ্ছেন। তার হাতে কে তার একটি পিক আপ দেখতে পাচ্ছি, তার পিক আপে কিন্তু রান্না করা বিরিয়ানি রয়েছে, তিহারি রয়েছে। সেগুলো কিন্তু যারা কুমিল্লার বাইরে থেকে যারা ত্রাণ দিতে এসেছেন, যারা এখানে উপহার সামগ্রী বিতরণ করতে এসেছেন, তাদের মাঝে কিন্তু তারা বিতরণ করছেন এবং তাদেরকে কিন্তু তাদের কিছুটা হলেও প্যাকেট তুলে দিয়েছেন এবং ক্ষুধা নিবারণের চেষ্টা করছেন। দর্শক, এই হলো আসলে আমরা বাঙালি, এই হলো আমাদের বাংলাদেশ। আর আমরা একজন অপরজনের পাশে সবসময় থাকি, এটা হলো আমাদের সংস্কৃতি। আমরা বাঙালি, গর্ব করে বলতে পারি এটা আমরা বাঙালি। আমরা বাঙালি, একজনের পাশে একজনের বিপদে আমরা সবসময় থাকব এবং সেটাই কিন্তু আজকে এই কুমিল্লাবাসী, বুড়িচং এলাকাবাসী কিন্তু আবারও প্রমাণ করেছে। যেটুকু আমরা এসেছি উপহার তুলে দিতে, তারা আমাদেরকে ঋণী করে ফেলেছে খাবার তুলে দিয়ে, অর্থাৎ সমানে সমান। আমরা কিন্তু ত্রাণ দিতে আসিনি, আমরা এসেছি তাদেরকে উপহার সামগ্রী বিতরণ করতে, অর্থাৎ উপহার সামগ্রী পৌঁছে দিতে।
আমরা আসলে আসছি অনেক দূর থেকে, শ্রীপুর ট্যুরিজম বাইকার্সের উদ্যোগে আমরা নয়শো প্লাস প্যাকেট নিয়ে এসেছি। অনেক কষ্ট করে এসেছি এবং এখানে আসার পরে আমরা যেটা দেখতে পেলাম যে এইখানকার কিছু ভদ্রলোক আমাদেরকে দেখে তারা মানে আমাদেরকে খাবার তুলে দিল, বলল যে না, আপনারা যারা কুমিল্লার বাহির থেকে আসছেন, এত দূর থেকে কষ্ট করে আসছেন, আপনাদের জন্য এই প্যাকেটটা আপনারা একটু খেয়ে নেবেন, তারপর ওইখানে যাবেন, আপনারা অনেক কষ্ট করছেন, সেজন্য আমাদেরকে খাবার দিল। আমরা ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং পাশাপাশি বলতে যাচ্ছি যে আমরা এই নতুন বাংলাদেশকে আমরা সবাই মিলে এগিয়ে নিয়ে যাব। ধন্যবাদ।
দুটা থেকে আড়াইটা বাজে এই মুহূর্তে আমরা খাবার হাতে, খাবারটা আমাদের কিনা নাই। একজন এই এলাকার একটা ভদ্রলোক আমাদেরকে গিফট করছে খাওয়ার জন্য দূর থেকে আসার কারণে, যার কারণে ওনাকে ওনার কাছে আমরা আসলে কৃতজ্ঞ যে আসার সাথে সাথে উনি আমাদেরকে খাবার দিয়ে দিচ্ছে। অনিচ্ছুক, উনি আমাদের নাম বলতে না করছে। ধন্যবাদ ওনাদেরকে এত সুন্দর আত্মীয়তা করার জন্য।